you are a real sign of talent and determination and express the of light of the screen. A voice that influences society positively and a media entrepreneur whose ideas break boundaries. Thank you very much. Special influencer and media detector.

প্রতি আপনাকে ধন্যবাদ তিনি একজন চমৎকার নারী এবং তাকে দেখে আমরা সকলে অনুপ্রাণিত হই এবং যে সকল নারীরা আজকে একই মঞ্চে আমরা আছি সত্যি আমার জন্য অনেক আনন্দের আমি সত্যি অনেক ভাগ্যবতী যে

এবার ভাই সম্মানের সাহায্য রিসিভ করবে এই সহায়তা সেই সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও মিডিয়া ব্যক্তিত্ব আমরা রিকোয়েস্ট করছি এই সহায়তা দাসী আপনাদের আপনারা সম্মানের সোশ্যাল এন্ড ব্যক্তিত্ব

স্কিন স্পেশালিস্ট এবং নারীর দিল্লু বা সুলতানা তাকে মঞ্চে এসে আজকে এই আয়োজন থেকে সম্মাননা গ্রহণ করবার জন্য ছবি অনুরোধ করছে দিল্লু নারী উদ্যোগ

এ পর্যন্ত গ্রহণ করতে